এই যে বন্ধুরা, আমাদের বাড়িতে গোপালকে পুজো করা হয়েছে।
আজকে গোপাল পুজো।
আমাদের বাড়িতে এই যে ছোট্ট গোপাল, এই একটা আর এই একটা ছোট্ট গোপাল। আর এবারে যত আরও সব কৃষ্ণ ওরা ছিল ওদেরকে নিয়েও পুজো দেওয়া হয়েছে। বাড়িতে আমরা সেইভাবে পুজো করা হয় না, এই একটু গোপাল পুজোর দিনকেই Janmashtami তে একটু গোপালকে এইভাবেই খেতে দেওয়া হয়। এই যে আমার সোনু,
আজকে গোপাল পুজো।
সোনু আজকের এই পুরো আয়োজনটা আমার বড় মেয়ে করেছে নিজে একার হাতে, আর তার সাথে আমার সোনু মাও একটু সহযোগিতা করেছে। এই যে আমাদের ঠাকুর, কেমন লাগলো আমাদের গোপালগুলোকে বলো সোনু। এই যে কি কি খেতে দেয়া হয়েছিল দেখুন, এগুলো সব আমার বড় মেয়ে একা হাতে করেছে। শুভ Janmashtami সবাইকে জানাই, আমার ইউটিউব পরিবার সবাইকে জানাই শুভ Janmashtami. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবাইকে ভালো রাখুক।